আর তুমি যদি মদিনায় যাইতে না পারো, I can challenge, মদিনার নবী তোমার বাড়ি হাজির হইয়া যাবে। কি বলেন, আমার নবী বাংলায় আসতে পারে কি পারে না? যারা বলেন আমার নবী বাংলা আসার ক্ষমতা আছে কিনা? কিছু ব্যাককল আছে, কয় কি জানেন, নবী কেমনে আইব? নবী বলে ময়রা পচা গইল্লা মাটির সাথে মিশে। তুই কিসের মেরাজ উরাজ শুনলি আর বুঝলি? আমার নবী বাইতুল মুকাদ্দাসে ইমামতি করেছেন, আসমানের নবীরা জমিনে নেমেছেন, জমিনের নবীরা বাইতুল মুকাদ্দাসে হাজির হয়ে পিছনে মুক্তাদি হয়েছেন। সমস্ত নবী রাসূলরা যদি সশরীরে বাইতুল মুকাদ্দাসে নবীর পিছনে মুক্তাদি হতে পারে, সেই নবীদের যিনি ইমামতি করেছেন, এই নবী রওজা থেকে আমাদের কবরে আর মরণে বাড়িতে হাজির হতে পারেনি, পারে না যেরকম। নবীজি রওজা পাকে মরানা জিন্দা। এবার ওই পাবলিক রে কেমনে বয়বেন আপনি বল। এরা আমার গেট বন্ধ করে দিছে, এরা আমার গেট বন্ধ করে দিছে। ও বাবা, এই মানুষটির ঠেললে আমি আইতো আমার কষ্ট হইছে। এখন আমার মাইকের আওয়াজের ঠেলা মানুষ খানা দানা সাইরা দিয়ে আইতো না মাঠে। বলেন তো, দোকান বালা না ওয়াজ বালা? খানা বালা না খানা বালা না নবী বালা? সেই নবীর দরকার আছে কিনা? কথা কোন আছে কিনা? এই আপনারা কি এখানে প্রধানমন্ত্রী হইতে আইছেন না আল্লাহ পাইতে আইছেন? আল্লাহকে পাইতে হলে নবীর ভালোবাসার দরকার। কাজী নজরুল ইসলাম জাতীয় কবির একটা দিমনি টান, মা গো, আমি আনছিলাম কিতাব হল বলতে গানে না শুনতে চান কি গান গাইতাম না কিতাব পড়তাম? হ্যাঁ, দুটোই শুনবো। বাবা রে, হ্যাঁ ঠান্ডা না দিলে আমরা আমরা আরো কাজ নিই। হেজুসল একটা পাইছি, চমৎকার ফ্যান্ডেল বইরে গেছে জায়গা, এরপর কই দিবা? আল্লাহ, এটা পশ্চিম দিক নি, যারা পশ্চিমে যাইয়া সিট লইব, আল্লাহ যেন পশ্চিমের কাবা আর নবীর রওজা পশ্চিম দিকে তাড়াতাড়ি সিটটা দিয়ে দেয়। আমি জোর কইছি, এরপরে যদি বেটা মক্কা মদিনা না যাইয়া সিঙ্গাপুর যায়, আমার কি? পূর্ব দিকে গেলে সিঙ্গাপুর হাট কাটটা সোজা করে দিব, আর পশ্চিম দিকে গেলে মক্কা মদিনা দেখাই দিব। মারহাবা জোর কয় না কেন? কি লাভ হইব? মানজারা কাবরি ওয়াজাবাত, নবীর রওজাতে যাইয়া খালি সালামটা দিবে, আমার নবী তারে সুপারিশ করে বেহেশতে পৌঁছাইয়া দেওয়া নবীকে আমার উপর ওয়াজিব হয়ে যাবে। এই পিছনে যারা দাঁড়ানো, আপনাকে কি নবীর সুপারিশের দরকার আছে? তো খাড়াইয়া থাকবেন না পশ্চিমে যাইবেন? চিন্তা করে দেখতে আমি কোনো ভোটের লাই আইছি না, মেজর রফিকে ভোট নিব, আমার কোনো ভোটের দরকার নেই। দেখছেন কেমনে কেমনে ঢুকতে আসে? চমৎকার, মারহাবা জোর হয় না কেন? আমি পাবলিক বয়াইতে বয়াইতে তো দশ মিনিট গেছে, লস টাইম কি আপনি ফুরাই দিবেন?
কি করেন? এত আমরা ওয়াজ শুরু করতে পারি না, লস্ট টাইম পুরাই কতক্ষণ ঢুকতেছে। মারহাবা জোর কর। কি কন, আমরা কি প্রধানমন্ত্রী হইতে চাই নাকি আল্লাহ পাইতে চাই? কারে ভালোবাসলে বউরে? তো চোদ্দই ফেব্রুয়ারি এত ভালোবাসা লাগছে কেন? দিমুনি একটা টান। আল্লাহকে যে কি পাইতে চায়, হযরত কে কে ভালোবেসে, আর কুরসি লৌহ কলম না চাহিতে পাইল সে। যারা ভালো লাগছে জোরকম মারহাবা। তোমার জিন্দেগি সার্থক আমারে দাওয়াত দিয়া, আর আমার জিন্দেগি সার্থক তোমারে ছাত্র বানাই। মারহাবা জোরে করে। আপনারা আমার মনে কিছু নিয়ে না, আমগো এত বড় হুজুরে আপনি তুই তুমি কর। ভালোবাসার ফোলা হইলে ল্যাংডা ফোলারও কান্দে ল। তোমার কথা কয় না ঠিকই না? ল্যাংডা ফোলা কান্দে লইলে ফোলা নুনু কই লাগে? কি কথা কয় না ঠিক না? আচ্ছা, বুড়া ফোলারে কেউ ল্যাংডা কান্দে লইব? তো ফোলা যতই বড় হোক বাপের কাছে কি বড় না ছোট? তো আমারটা তো হে ল্যাংডাই। কেউ কথা কয় না ঠিকই না? দেখছেন মাঠের হাল? মারহাবা জোরে কয় না কেন? এই নবীকে ভালোবাসা দিবেন, আরশ কুরসি লৌহ কলম সাওয়ার আগে কদমের নিচে পাইয়া যাবে। সুবহানাল্লাহ, আস্তে করে সুবহানাল্লাহ জোরে কইতেন না। হেরে কপাল কোন দিকে যাইতাম? ফুলের ওয়াজ করলাম চোদ্দই ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি দেশে ফুলের দাম বাড়ে, এক একটা গোলাপের দাম একশো টাকার উপরে। কিন্তু আমার কপালে দুঃখ, রাজাপুর পীর সাহেবের মাহফিল আইয়া দেখি একটা গোলাপও নাই, সবই প্লাস্টিকের ফুল, কাগজের ফুল। কিরে বাবা, জামাইর গলার দিতে পারো, মন্ত্রী গলার দিতে পারো, এমপির গলার দিতে পারো, রাজবাজার যারা নবীর গোলামি কথা ওয়াজ করে হেদের গলার মধ্যে কি একটা ফুলও দেওয়া যায় না? কি কোন আপনারা? এবার যা যা হয়েছে, আগামীতে যদি আমারে দাওয়াত দেয় গোলাপ ফুল ছাড়া আমি স্টেজে উঠতাম। কথা কয় না ঠিক না আপনারা? সকলে বলেন তো দেখি, পৃথিবীর মধ্যে যত ফুল আছে সব চাইতে দামি ফুলের নাম কি? আস্তে কথা কয় কি? এবার মালানা কর, সবাই কয় গোলাপ ফুল বলে দামি, তো বাংলাদেশের জাতীয় ফুল এটার কারণ, এটার ব্যাখ্যা কর। কিরে বা, কিরে বা, তোমরা শুনতে মনে চায় কি চায় না? গোলাপের এত দাম কেন? বলতাম নেই, কোন ভূমিকা নাই এখনো, কিন্তু কিচ্ছু কই নাই। আলহামদুলিল্লাহ পড়ি নাই, বিসমিল্লাহ পড়ি নাই, কই দরকার নাই বলে। মারহাবা জোরে কয় না কেন?
ওরে গোলাপ নিরিবিলি, তুই নবীর কদমে ছুঁয়েছিলি। মারহাবা জোরে কোন। কার গান? কার গান? কাজী নজরুল এম এ পাস করে নাই, বিএ পাস করে নাই, আইএ পাস করে নাই, ম্যাট্রিক পাসও করে নাই, মাত্র এইট পাস। কিন্তু বঙ্গবন্ধু দেশ স্বাধীনতার পরে ভারতের থেকে হায়ার করা বাংলাদেশে আইনা তারে নাগরিকত্ব দিয়ে জাতীয় কবি বানাইছে। এইট পাশের কেড়ে বানাইলো? এই তার ভিতরে আল্লাহ রসুলের প্রেম দেখছিল। সুবহানাল্লাহ। আর আমরা দেশে দাওরা pass, M A pass, title pass, এই ব্যাক করলে কয় নবী বলে মাটির মানুষ। এরকম বেজাইল্লা মানুষ তো আপনাকে সাতপুর ডিস্ট্রিক্টও নাই। আছে নাকি? আছে নাকি? আমি গাড়ি লইয়ে রওনা দিলি না, আবার গাড়ি ভেঙে গেল। এটি বড় দাজ্জাল জালেম। আমি মুজাহিদ তোরে জানাইয়া যাই, নবীর প্রেমের কথা বললে যদি তুই আমার গাড়ি ভাঙবি, নাইলে আমারে মারবি, তুই মারতে পারবি। আমি মুজাহিদি ডরাই না, মরলে মরবো, আমরা বাঘের মতো মরবো, শিয়ালের বিড়ালের মতো মরবো না। তোমরা রাজি আছো কিনা হাত দেখাইয়া বলো না। আল্লাহু আকবার। এই নজরুলের এক পাশওয়ালা বেটার কবিতা পড়াইতে লাগে এম এ পাস। আপনার ফাজল মাদ্রাসার বাংলা প্রফেসর কি পাস? মেট্রিকে যদি গোল্ডেন এ প্লাস হয়, হে বেটা চাকরি হইব। কথা কয় না কেন? এম এ পাস ছাড়া চাকরি নাই। এই নজরুলের গানটা টান দিছে, আপনারা শুনেন না, গোলাপ কেন দামি? শুনতে মনে চায় কি চায় না? ওরে গোলাপ নিরিবিলি, তুই নবীর কদমে ছুঁয়েছিলি, তার কদমের খুশবু আজি তোরা তোরে জাগে, তোরা তোরে জাগে। যারা ভালো লাগছে মহব্বত বলো না মারহাবা। নজরুল বলছে গোলাপ বুঝেছি তোরে কেন মানুষ নাকে লয়, বুড়া জুয়ান সবাই এরা নবীরে নিরিবিলি পাইয়া নবীর কদম ধরেছিলি, ছুঁয়েছিলি, নবীর কদমের বরকতে তুই সারা ওয়ার্ল্ডে দামি হয়ে গেলি। নবীর কদমে গোলাপ পড়লে যদি দামি হতে পারে, আমরা সেই নবীর কদমের গোলাম হইয়া আমরা দামি হতে চাই কি চাই না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। এবার গোলামির ওয়াজটা করবে, পাতাটা সিরা ইস, শুধু নবীর উপরে একটু দুরূদ শরীফ পড়বো। কেমনে পড়বো? আসমাউ সালাতা আহলে মুহাব্বাতি ওয়া আরিফুহুম। সুবহানাল্লাহ। কিতাবের নাম হলো দালাইল খয়রাত।
কিতাবের নাম দালাইলুল, রাইটার হলো আল্লামা মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি, সুবহানাল্লাহ, যিনি আমার নবীর প্রেমে এই দুরূদ শরীফ লেখা যখন মরছে, কবর ভাঙ্গার আশি বছর পরে দেখে লাশটা যেমনে রাখছে এমনি আছে, বরঞ্চ টেস্ট করা শুরু করছে এটা কি জিন্দা কবর দিছে না মরা। এই হাতে পায়ে নখে টিপ দিয়ে দেখে আশি বছর পরে মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলির রক্তগুলি ধরে ধরে। আমি জানতে চাই মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি আশি বছর পরে কবরে যদি রক্ত ধরে করি তাহলে যা হতে পারে, আজকে রাজাপুরার যে আল্লাহর ওলি মাজারে শুয়ে রয়েছে, এই ওলি মাজারে জিন্দা থাকতে পারে কি পারে না? কিছু বুঝলেন তো? কি বলছে হাদিসটা, যে যদি কেউ মহাব্বতে আমার উপরে দুরূদ পড়ে, আমি নবী তাদের দুরূদ শরীফ নিজের কান মোবারকে শুনি। ওয়া তুরাদু সালাতু গায়রিহি, মহব্বত সারা যেদিনে পড়ে আছে না একদম কি কোন ইয়া নবী কইতো লইলে তুফান এলে যেন কলা গাছ কাইতুইয়া পড়ে, হেরাও এইবার কিয়াম করে না কাইতুইয়া পড়ে, আসেনি আসেনি? এটি থাকলে নোয়াখালী আছে আর কি, সাত তো নাই, আসেনি? তা আপনারা কি নবীর উপরে মহব্বতে দুরূদ পড়তে মনে চায় কি চায়? এবং নবী বলছে যারা পড়ে আমি শুধু তারে দেখি না, আমি তারে চিনতে পারি। সেই নবীর উপরে আমরা দুরূদ শরীফটা একটু টান দিলে আমি বাকিটা শুরু করতাম, কিতাবটা পড়তাম। রাজি? ওয়াজ কি লম্বা হইব না বাইট্ট হইব? নো, ওয়াজ বাইট্ট হইব। নবীর বরকত দোয়া করছে, সময় কম, ওয়াজ কম, কিন্তু বরকত। আমরা দুনিয়াতে আসছি সব নবীর উম্মতের পরে, আমরা হায়াত কম, লম্বায় কম, বয়স কম, শক্তি কম, আমল কম, কিন্তু রাজাপুরা মাহফিলে বলো আমরা বেহেশত থেকে সবার পরে নাকি সবার আগে? কেন? লাইলাতুল কদর খায়রুম মিন বনি ইসরাইলের শামুন দরবেশের এক হাজার মাস আর উম্মত মুহাম্মদিয়ার সুবহানাল্লাহ জোরে কইতেন, কারো ফরনে কারো ডুলনে, সুবহানাল্লাহ কইতেন না। এখন বাকিটি কইব আইবা ফর্দা খুললা তো জায়গা বলে কি কোন ওয়াজটা লম্বা না বাইটটা? হ্যাঁ লম্বা, দুই দল হইছে। তাহলে দুরূদ শরীফটা পড়ে লাই রাজি? মোহাব্বতে নাকি এমনে এমনে? মদিনা অনেক দূরে, কিন্তু মদিনাওয়ালা দূরে না অন্তরে। দেখি কেমন করো। আল্লাহুম্মা সাল্লি।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা নবীজিকে না খাইয়া কবর দেশে নিও না। আল্লাহ হুম্মা সবাই বলি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। গাউসুজ জামান ইমাম উদ্দিন শাহ রাজাপুরি রহমতুল্লাহ আলাই এর আটান্নতম উরুস শরীফ এই মহতি জলসার সম্মানিত সভাপতি আন্তর্জাতিক ইসলাম প্রচারক পীরে তরিকত আলহাজ নাদিমুর রশিদ আল কাদেরী গদিনিশিন পীর সাহেব কেবলা রাজাপুর দরবার শরীফ শাহরাস্তি চাঁদপুর হযরত।